আপনাদের অনেকেরই একটা প্রশ্ন যে এপিসিওটমি কাটটা সেলাই করার সময় কি অবশ করে দেওয়া হয়? সরকারি হাসপাতালে আমার সাথে যে ব্যাপারটা ঘটেছে আজকের ভিডিওতে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগেই আপনাদের সকলকে স্বাগত। ঘুম থেকে উঠেই একটা ডিউটি হয়ে গেছে, এই যে সোনাকে নিয়ে বাইরে একবার বের হওয়া। যতক্ষণ বারান্দায় রোদ্দুর থাকে ততক্ষণ বারান্দাতেই বসে থাকি, তারপর বাইরেটাতে বের হই। আপনারা অনেকেই বলছেন যে বাচ্চাদেরকে এই সময় রোদ্দুরে রাখা ভালো নয়। আমি না ডাইরেক্ট রোদ্দুরটা দিই না ওর গায়ে, একটা কাপড় আড়াল দিয়ে দিই, ছাওয়া করেই রাখি। সারাটা দিন ঘরের মধ্যে থাকলে না ওর ঠান্ডা লেগে যাবে, ঘরের ভেতরটা প্রচুর পরিমাণে ঠান্ডা। যদিও ও একদম ভালো সময়ই হয়েছে, এই সময়টাতে খুব একটা ঠান্ডাটা নেই, নয়তো কয়েকদিন আগে হলে আরোই অসুবিধা হতো। তবে তার মধ্যেও কিন্তু ঘরের ভেতরটা প্রচুর পরিমাণে ঠান্ডা, আমার নিজেরই থাকতে অসুবিধা হয়, তাহলে ওর কি হচ্ছে সেটা ভাবুন তো। আর ও কিন্তু রোদ্দুরে থাকতে ভীষণ পরিমাণে ভালোবাসে, মানে আমি দেখেছি ও খুব খেলা করে রোদ্দুরে থাকলে। তবে সূর্যের রশ্মিটা ডাইরেক্ট ওর মুখে কিংবা গায়ে পড়লে ও কিন্তু ভীষণ অস্বস্তি বোধ করে, আর সে কারণে আমি ডাইরেক্ট রোদ্দুরটা দিই না। মশারির ওপরে একটা কাপড় আড়াল দিয়ে পুরো জায়গাটা ছাওয়া করে দিই। আমি নিজেই এই রোদ্দুরটা ডাইরেক্ট নিতে পারি না, আমার মাথাটা গরম হয়ে যায়, তাহলে ও কীভাবে নেবে। সোনাকে ওদিকে ওর ঠাম্মি কোলে নিয়েছে, আর আমি ততক্ষণে এদিকের বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। একটা মাদুর পেতে, তারপর একটা রেক, আর তারপর ব্ল্যাঙ্কেটটা দিয়ে এখন ওপরটাতে এক পাশে সোনার বিছানাটা পেতে নেব, আর তার পাশের ওই একটুখানি জায়গাতে আমিও শুয়ে থাকবো। এই দুটো দিন আমার একটু অসুবিধা হচ্ছে, দুপুরে খাওয়া দাওয়ার পরে এই শরীরটা এমনভাবে খারাপ হয়ে যাচ্ছে, ভেতরে যেন মনে হচ্ছে হালকা হালকা জ্বর রয়েছে, আর সে কারণে ভীষণ পরিমাণে অস্বস্তি লাগছে। আপনারা অনেকেই আমি পুজোর জন্য যে এই টুকটাক জিনিসপত্রগুলো অনলাইন থেকে কিনছি সেটার লিঙ্ক চাইছেন। আমি লিঙ্কটা দিতে পারছি না, কারণ আমি ডাইরেক্ট যখনই শেয়ার করছি না, ওই লিঙ্কটা টাচ করলে কিন্তু জিনিসটা শো করছে না, আর সে কারণে আমি ওই লিঙ্কগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আপনারা জিনিসগুলোর নাম দিয়ে ফ্লিপকার্টে সার্চ করবেন, তাহলেই দেখবেন এই জিনিসপত্রগুলো চলে আসবে। যে কটা জিনিস আমি আজ অবধি অর্ডার করেছি আর কি আমার কাছে এসেছে, সেগুলো কিন্তু প্রত্যেকটাই ভীষণই ভালো, সব কিছুই ভালো কোয়ালিটিরই আমি পেয়েছি। মা বাবা হওয়ার পর বুঝতে পারছি আমরা দুজনেই যে নিজের জন্য একটা জিনিস কিনতে গেলেও যখন আমরা দশবার ভাবতাম, সেক্ষেত্রে কিন্তু পুচুর জন্য ওর দরকারি জিনিসপত্রগুলো কিনতে আমরা একবারের বই দুইবার ভাবি না। পুচুকে তো মশারিটা ঢাকা দিয়ে পরে একটা কাপড় আড়াল করে দেবো, তবে আমার জায়গাটা রোদ্দুর রয়েই যাচ্ছে, সে কারণে মা এদিকে দেখুন চেয়ারটা এ পাশ দিকে করে দিচ্ছে, আর একটা কাপড় দিয়ে দেবে যাতে করে আমার মাথার জায়গাটা অন্তত রোদ্দুরটা আড়াল হয়, কারণ রোদ্দুরটা ডাইরেক্ট মাথায় পেলে না ভীষণ পরিমাণে গরম হয়ে যায় মাথাটা। সোনাকে ওদিকে একটুখানি ওয়াইপস দিয়ে পরে পাগুলো মুছিয়ে দিলাম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে সোনাকে আমি স্নান করাচ্ছি কি না। না না, সোনাকে আমি স্নান করাচ্ছি না, এক মাস ওকে স্নান করাতে বারণই করেছে। এমনি ওয়াইপস দিয়ে কিংবা গরম জল কাপড় দিয়ে মুছতে বলেছে, তবে ঠান্ডা জলে স্নান করাতে বারণ করেছে। তো আমি ওয়াইপস দিয়েই ওকে একটুখানি ক্লিন করে রাখি।
ওর গায়ে তো প্রচুর নোংরা ছিল, ভাজে ভাজে অনেক নোংরা ছিল, তো সেগুলো কিন্তু আমি ওয়াইপস দিয়ে একটু একটু করে আস্তে আস্তে ক্লিন করে দিয়েছি। এখন আর কোনো রকম নোংরা নেই। আর পুচুসোনাকে কিন্তু আমি ডাইপার পরাই না, এই যে কাপড় রয়েছে ছোটো ছোটো, এই কাপড় দিয়েই ওকে রাখি, এতেই ও টয়লেট পটি করে। এতে করে রোজ তো অনেক কাপড় চোপড় হয়ে যায়, সেগুলো কিন্তু আমার মা শাশুড়ি মা দুজন মিলেই কাচা ধোয়া করে নেয়। মানে মা কাচা ধোয়া করে দেয়, শাশুড়ি মা মিলে দেয়, এরকম করেই আর কি করে। যাই হোক, সোনাকে এদিকে রোদ্দুরে দিয়ে দিয়েছি, আর ওপরে না একটা ছোট্ট কাপড় দিয়ে দেবো এভাবে। এভাবে দিলে নাকি বাচ্চারা হঠাৎ হঠাৎ তিকুড়ে যায় না। আর সোনা দেখুন এখন কত পা তুলতে লেগেছে, মানে ও এখন ভীষণভাবে নড়াচড়া করে। সোনার আঙুলের পাতলা পাতলা নখগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আর এতে করে না ও গাল নাক ভীষণ রকমভাবে চিড়ে দিচ্ছে। কয়েকদিন আগেই একটা নেল ট্রিমার অর্ডার করেছি, ওটা চলে এলেই সোনার নখগুলো কেটে দেবো। আপাতত এখন আমি সবসময় ওকে হাত মোজা পরিয়ে রাখছি, কারণ হাত মোজা খুলে দিলেই ও গাল নাক সব চিড়ে দিচ্ছে। আর এই যে দেখুন এখন কিন্তু আমি ওয়াইপস দিয়ে ওকে কোলে নিয়ে হালকা হালকা করে ওর হাতগুলোও মুছিয়ে দিলাম। চলুন এরপর ওকে ঢাকা দিয়ে দেবো, আর তারপর আমিও ওর পাশে একটুখানি ঘুমাবো। আপনারা অনেকেই আমাকে একটা প্রশ্ন করছেন যে দিদিভাই, এপিসিওটমি কাটটা দেওয়ার সময় কেমন ব্যথা হয় কিংবা সেলাই করার সময় কেমন ব্যথাটা হয়, তখন কি অবশ করার জন্য কোনো রকম ইঞ্জেকশন দেওয়া হয়েছিল নাকি শুধুই সেলাই করা হয়েছিল? সত্যি বলতে লেবার পেনের সামনে ওই কাট দেওয়া কিংবা সেলাই করাটা মানে তুচ্ছ, একবারেই তুচ্ছ। লেবার পেনের সামনে ওগুলো যেন কিছুই নয়, জল ভাত যাকে বলে। আমাকে কিন্তু কোনো রকম অবশ করার ইঞ্জেকশন দেওয়া হয়নি। বেবি হয়ে যাওয়ার পরে তো লেবার পেনটা আর থাকে না, তবে সেলাই করানোর সময় কিন্তু কোনো রকম অবশের ইঞ্জেকশন দেয়নি। সেই সময়ের ব্যথাটাও কিন্তু পেয়েছিলাম। প্রায় দশটা মতো সেলাই হয়েছে কিংবা তার থেকেও দু একটা বেশি হতে পারে। হসপিটালে যদিন ছিলাম তদিন তো সময় সময় করে ট্যাবলেট দিচ্ছিল, তারপর ডিসচার্জের সময়ও কিন্তু চার পাঁচ দিনের ট্যাবলেট দিয়েছিল, তার সাথে দুটো মলম দিয়েছিল। আর ওগুলো খাওয়ার পরে আর মলমটা লাগানোর পরে সেলাই কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, সেলাইটা কেটে কেটে এখন পড়েও যাচ্ছে। আর একটা ব্যাপার যেটা আমার ভীষণ খারাপ লেগেছিল সরকারি হাসপাতালে, আমি কিন্তু বারণ করেছিলাম কপারটি না পরাতে, তার সত্ত্বেও আমাকে জোর করে পরিয়ে দেওয়া হয়েছিল। এই ব্যাপারটা আমার একবারেই ভালো লাগেনি। যাই হোক, সোনাকে ওদিকে মশারি খাঁচিয়ে শুইয়ে দিয়েছি, সোনা বেশ খেলা করছে। আর এদিকে দেখুন, এতদিন তো আমি মাছ মাংস ডিম কোনো কিছুই খাচ্ছিলাম না, সম্পূর্ণ নিরামিষ খাচ্ছিলাম আর সেদ্ধ সেদ্ধ খাচ্ছিলাম। তবে আট দিনের দিন রাত্রের পর থেকে কিন্তু সব কিছুই খাওয়া দাওয়া করা যেতে পারে। তো আজ সকাল সকাল মা দুটো ডিম সেদ্ধ করে দিয়েছে, তো সেই ডিম সেদ্ধগুলোই এখন বসে বসে খেয়ে নিচ্ছি। আমাদের আঁতুড়ের একটু বেশি নিয়ম, আর আমাদের আঁতুড়টা কিন্তু একুশ দিন অবধি থাকে। যদিও আমি কিন্তু সব কিছুই মানি না সত্যি বলতে। আগেকার দিনে তো মা আরে বলে আরোই মাদের অসুবিধা হতো, তবে আমাকে মা আমার সুবিধা মতোই সব কিছু করছে, খাওয়াচ্ছে, তো আমার কোনো রকম এমনি অসুবিধা হচ্ছে না। তবে একটা ব্যাপার আমার ভালো লাগছে না, সারাটা দিন এই এক ঘরে থাকার ব্যাপারটা, এটা আমার একদমই ভালো লাগে না, মানে ভীষণ বিরক্তিকর একটা ব্যাপার লাগছে। সে যাই হোক, আর তো মাত্র কয়েকটা দিন। এদিকে দেখুন ডিম সেদ্ধ খেতে খেতে মা গরম গরম একটা পরোটা দিল। এটা হচ্ছে রুটির মতো করেই বানিয়েছে, রুটিটা সেকে নামিয়ে ওপর থেকে একদম ঘি বুলিয়ে দিয়েছে, আর ভীষণ সফট হয়ে যায় এতে করে পরোটাটা।
ভীষণই ভালো লাগে। আর তার সাথে একটুখানি সুজি, ওই সুজিটা একদম কম মিষ্টি দিয়েই বানানো হয়েছে। ভাই আর কি টিফিনে নিয়ে গেল, তো আমাকেও একটা দিল, ওই একটাই খেলাম আজকে, আর সেরকমভাবে মুড়ি টুড়ি খাইনি। আর তারপর দেখুন এখন এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। জলটা কিন্তু বরাবরই আমি একটু বেশি করেই খাই, আর জলটা বেশি করে খাওয়াটাই শরীরের পক্ষে বেশি ভালো। চলুন এখন বেশ খানিকক্ষণ বাইরে রোদ্দুরেই বসে থাকবো, একটুখানি তেল মালিশও করে নেব।
সোনা ওদিকে ঘুমাচ্ছে, আর মশারিটা অনেক তাড়াতাড়ি আজকে খাঁচিয়ে নিয়েছি, এত মশা যে কি বলবো। আর এই যে দেখুন আজকে কিন্তু বাড়িতে যা রান্না হয়েছে সেটাই আমি খাচ্ছি, মানে আমার কোনো সেদ্ধ সেদ্ধ খাবার নয় আজকে, তাই এরপর থেকে আমি সবই খেতে পাবো। আজকে রান্না হয়েছে এটা কি মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি, তারপরে এই যে মুসুর ডাল সেদ্ধ, পোস্ত বাটা, আর এখানে রয়েছে কাঁচকলা, পেঁপে, আলু দিয়ে ঝোল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। ঘি ভাত এত ভালো লাগে, মানে ঘিটা এত সুন্দর গন্ধ, একদম গাওয়া ঘি আমাদের খাঁটি, ভীষণ ভালো লাগে ঘি ভাত। এই ঝোল কিন্তু একদম কম মশলা আর কম তেল দিয়ে বানানো হয়েছে, কালার দেখেই বুঝতে পারছেন। আর সকলের জন্যই কিন্তু এরকম পাতলা ঝোল হয়েছে, সবাই পাতলা খাবে আমার সাথে সাথে। হুম, ভালো লাগছে। কপিও দিয়েছে। বসো বেটার কাছে বসো, উঠে গেলে কি করবো? হ্যাঁ, ফুলকপি আমার খুব ভালো লাগে। প্রচুর জন্য একটা নেল ট্রিমার অর্ডার দিয়েছিলাম, তো এই যে এটা চলে এসেছে আজকে। আর এটার কালারটা কিন্তু ব্লু কালার নিয়েছি, মানে আমার নীলের জন্য নীল কালারের নেল ট্রিমার। চলুন এটা খুলে দেখি যে কেমন।
এটার দাম নিয়েছিল একশো পঁচানব্বই টাকা, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। আপনারা চাইলে নিতে পারেন, অনেকেই লিঙ্ক চাইবেন, তো লিঙ্কটা কিন্তু আমি দিতে পারবো না, কারণ ফ্লিপকার্ট থেকে ডাইরেক্ট শেয়ার করলে ওটা কিন্তু শো করে না প্রোফাইলে। সে যাই হোক, এদিকে দেখুন এটার মধ্যে কিন্তু ব্যাটারি ছিল না, ব্যাটারিটা পরের দিনকে সুব্রত এনেছিল, তারপরে আমি এটা সেট করে দিয়েছি। আর সোনার নেলটা কিন্তু আমি কেটে দেখেছি, ভীষণই ভালো কাটা হয়েছে। এখানে দেখুন বেশ কয়েকটা কালারের ট্রিমারটা রয়েছে। আর এই যে এখানে লেখা রয়েছে কোনটা কোন মাসের বেবিদের জন্য, তো এখানে নিচেতে যেগুলো রয়েছে ওগুলো হচ্ছে একটু বড় বাচ্চাদের জন্য, আর এগুলো হচ্ছে একদম ছোট বাচ্চাদের জন্য। আর এই পার্পেল কালারটা হচ্ছে একদম নিউবর্ন থেকে তিন মাসের বেবিদের জন্য। এখানে আর ওয়ান আর টু লেখা রয়েছে, এটা হচ্ছে রাইট সাইডের হাতের নখ কাটার জন্য, আর এল ওয়ান এল টুটা হচ্ছে লেফট সাইডের নখ কাটার জন্য। রাইট সাইডের মোডটা অন করলে চাকাটা একদিকে ঘোরে, আর লেফট সাইডেরটা অন করলে অন্যদিকে ঘোরে। আমি কিন্তু যেভাবে লেখা ছিল সেভাবেই প্রচুর নখগুলো ট্রিম করেছে, আর ভীষণ সুন্দর ট্রিম হয়েছিল। আর জিনিসটাও বেশ ভালো, আপনারা চাইলে কিনতে পারেন। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।